আপনি দোষ করছেন আপনি সরি বলবেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এইবার ঠিক আছে দেখছেন আপনার গায়ে দেখছেন কেন আপনার এই গালাগালিতে করছে গালাগালি করার হান্ড্রেড পার্ট কারণ আছে না না আপনি দুটোকে দেখাবেন

আপু আপু আপনি নিজেকে ঠিক করতেছেন না আপু আপু আপনি ভুল করছেন আপনি ভুল করছেন আমি দেখছি আমি দেখ কেন আপনি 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 যদি মরে যেতেন আপনি যদি মরে যেতেন আপনি যদি মরে যেতেন কি করা উচিত এটা এখন না না আপনি বলেন কত বড় খারাপের কারণ ভাই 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 পিছনে জ্যাম বাইজা গেছে যান যান ভাই আপনি যান এই আপনি জানেন এই মহিলাটা এক নম্বরে আসলে বেদ ভাই আপনারা বিশ্বাস করবেন না মানে ভাই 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 আপনি না আপনি দোষ করছেন আপনি দোষ তাহলে আপনি দোষ করার কাছে সরি বলবেন আপনি সরি বলবেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এবার ঠিক আছে দেখছেন না এই যে আপনি যে ব্যবহার করছেন এটা ঠিক করছে আপু আপনি যেভাবে ব্যবহারটা করছেন আপনি আমারে মারবেন আমারে মারবেন তাতে রাগ দেখাইতেছেন কেন আপনি কি ঠিক আছেন আপনি ঠিক আছেন নাকি কোনো নেশা টেশা করছেন এটা বলেন আমার মাথার তার ছেড়ে না আপনার মাথার তার ছেড়া ওই লোকটা আপনারে বাঁচায় দিছে আপনারে বাঁচাইছে আপু আপনারে বাঁচাইছে আপনি টাকার নিচে যাইতেন আপনি ওনাকে সরি বলবেন আপনি ওনার কাছে গালাগালি তো করবে আপনি তো মরে যেতেন দোষজন ওনার যান আপনি দেড় রাস্তা দেখে আপনি কোনো টেনশন আছে আমার বলেন আপনি কোনো টেনশনে ভুগতেছেন আপনি আপনি কোনো টেনশনে ভুগতেছেন আমার বলেন আমি মানুষটা হেল্প করি আপনার কোনো টেনশন আছে অতিরিক্ত টেনশন ব্রেনের চাপ সেটা হলে আমার বলেন আপনি অনেক টেনশনে আছেন আবু আপনি কি মানসিকভাবে ঠিক আছেন আমি বুঝ আপনি কি মানসিক ঠিক আছে আমি আপনার ভালোর জন্য বলতিছি উনি যেটা করতেছে সেটা অন্যায় না लास्टে আপনার গায়ে হাত তোলা ওর উচিত হয় নাই ওর গায়ে হাত তোলা উচিত হয় নাই এটা আমি যদি আমি না করি আমি আমি আপনারে যে আপনি নেশা করছেন আমি বলছি যে আপনি নেশা করেন কিনা আপনি আমারে ভুল বুঝতেছেন আবু আপনি আমার সাথে আসেন আপনি আমার সাথে আসেন এখানে আছেন এখানে আছেন আসেন আসেন আমার কথায় কষ্ট পায় থাকলে আমি দুঃখিত কারণ আপনার বিহেভিয়ার দেখে ওরকম মনে হইতেছিল যে আপনি নেশা টেশা করছেন কিনা এই জন্য আমি বলছি আমি তো আপনি তো আপনার ডিরেক্টলি বলেন না যে নেশা করছেন আমি আপনি বুঝতে পারছি কিন্তু আপনি মানসিক চাপে আছেন আপু আপনি মানসিক চাপে আছেন আমার মা আসছে লাইক আপনার মা আছে না কিন্তু আপনি নিশ্চিত মরে যেতেন রে ভাই গাড়ির যদি আর একটু মল লাগি যেত না ভাই ওনার তো সমস্যা হইতো আমি সরি আমি সরি জান আপনি মানসিক টেনশন আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন আমি আমি বলছি যে আমি আপনাকে ডিরেক্টলি বলি নাই কারণ আপনি যে বিহেভিয়ার করতেছিলেন আপনি ওনারে মারতে যাইতেছিলেন গাড়ি এই জন্য বলছি যে আচ্ছা যাই হোক উনি আচ্ছা আচ্ছা বাদ দেন বাদ দেন বাদ দেন আচ্ছা এখন ব্যাপারটা হচ্ছে আপনি বাদ দেন আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন খাওয়া দাওয়া করছেন আপনি কি মানসিকভাবে ঠিক আছেন আমার ভুল হয়েছে তাই আমি সরি আমি দুঃখিত এটা বলা ভুল হয়েছে আমি তো আপনাদের ডিরেক্টলি বলি নাই জাস্ট বলছি যে আপনি নেশা টেসা করছেন কি না কারণ আপনার বিহেভিয়ারটা ওইরকম ছিল একজন মানুষ আপনার জানটা বাঁচাই দিছে অথচ তার আপনি মারতে যাইতেছেন বলেন মারতে কেন আসছে কারণ আপনি ওই দিক টাকায় রাস্তাটা পার হচ্ছিলেন আপনি আছেন আপনি আছেন আমার সাথে আসেন ওই জায়গায় আসেন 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 ওনারে আসলে কিছু বলার নাই দেখেন আপনাদেরকে দেখেন এই এই জায়গা থেকে ব্রেক করছে গাড়িওয়ালা এই যে দাগ এই যে এই জায়গা থেকে ব্রেক করছে এখান থেকে ব্রেক করে শেষ পর্যন্ত পর্যন্ত এই এই যে অথচ তারপরে উনি আসলে আমার আর কিছু বলার নাই ধন্যবাদ সবাই আপনারাই বলেন দুঃখিত আপনি আপনি রাস্তাটা পার হন যান তারপরে আমি যাই আমি কিন্তু আপনার ডিরেক্টলি বলি নাই আমি ডিরেক্টলি কি কিনা কারণ এরকম অনেক মেয়েই থাকে ঢাকা শহরে বুঝতে পারছেন আচ্ছা আবু আবু বাদ দেন আবু যান আপনি রাস্তা পারবেন যান আমি যদি ওনারে ধরতে পারতাম ওনারে মার দিতাম ওনারে ধরতে পারলে ওনারে মার দিতাম কারণ ওনার গায়ে হাত দেওয়াটা উচিত হয় নাই ওনার গায়ে হাত দেওয়া উচিত হয় নাই আরো দেখ ট্রাক ড্রাইভার আচ্ছা আপু আপনি পার হন যান আপনি রাস্তা পার হন যান আপনি পার হন পার হন জানা আবার কিছু বলার নাই মানে বিশ্বাস করেন আমি ক্যামেরাটা রেকর্ড দেবো কি আমি আল্লাহ আল্লাহ করতেছিলাম আল্লাহ আমি মনে করছি গেছে। আমি মনে করছি উনি অলরেডি গেছে আপনাদের দেখলেন যে প্রায় চার পাঁচ হাত ওই পিক আপটা ব্রেক করে শেষ রে গেছে একদম ওই গাড়িটা যখন মানে একদম পাশাপাশি দুই তিন হাতের মধ্যে ভাই গাড়িটা ব্রেক করছে আল্লাহর রহমত যে ওই গাড়িটা স্পিডটা কম ছিল মানে আমিও আস্তে আস্তে যাচ্ছি ওই গাড়িটাও আস্তে আস্তে যাইতেছিল যখন ওই মেয়েটা একদম রাস্তা পার হচ্ছে ওই দিক টাকায়া মানে সামনে ওই পাশের গাড়িটা দেখছে পিছন সাইডের গাড়ি উনি দেখে না একদম ডাইরেক্ট রাস্তা পা দিচ্ছে আর ওই গাড়িটা ওনার বড় জোর তিন থেকে চার হাত পিছনে ছিল উনি সাথে সাথে এমন ব্রেক করছে আপনাদের আমি ব্রেকের ডাকটা দেখাইলাম যে পাঁচ ছয় হাত ওই পিক একটা চাকা একদম শেষরে গেছে আমার মনে হয় যে একদম সর্বোচ্চই ব্রেকে চাপ দিয়ে উনি ধরে রাখছে না হলে গাড়িটা কখনোই থামতো না পরে ওনার রাগ হওয়াটা স্বাভাবিক উনি গাড়ি থেকে নেমে আসছে উনি ভদ্রলোক পিকআপের ড্রাইভার আমি ওনাকে মানে লাস্টে যে কাজটা করছে থাপ্পড় মারাটা সুজুকে মানে গাড়িতে উঠে থাপ্পড় মারছে অনেক রাগ হয়েছিল এটা উনি ভুল করছে উনি সম্ভবত বইটাই বিক্রি করে ওনাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করছি যে আপনার মানসিক সমস্যা থাকলে বা কোনো প্রেশার থাকলে বলে কিন্তু উনি আমার সাথেও কথা বলবেন না আমি বলছি যে আপনি কোনো পেশা টেশা করছেন কিনা কারণ বলাটা স্বাভাবিক ছিল যখন উনি মানে লাস্ট পর্যন্ত করতে পারে না ওনারে বকা শুরু করছে প্রথমে এসে বলছে মানে প্রথমে এসে হয়তো একটা বকা দিছে আমি ওইটা হচ্ছে শুনি নাই যে কি বকা দিছে ওই মেয়ে বলতেছে মা মানে মাটা তুলে বকা দিছে মাটা আমার মনে হয় যে বকাটা দিলে উনি পরে দিছে প্রথমে এসে বলছে পরে রাগারাগি করছে পরে উনি বকা দিছে কারণ আমার সামনে উনি যে অবস্থা করছে ভাই ওনারে লাস্টের দিকে দেখছেন যখন থাপ্পড়টা দিছে ওনারে একদম ধৈরে গেট টাইনে নামাবে ওনারে মারবে এমন একটা অবস্থা তাহলে আপনি বলেন মানুষের আসলে মানবতাটা কই গেছে যে যারা জীবনের সর্বোচ্চটা দিয়ে যে মেয়েরা বাঁচাইলো সেই মেয়ে এখন ওনারে উল্টা গায়ে হাত তুলতেছে তাহলে ওনার কি করা উচিত যাই হোক ভিডিওটি আর লম্বা করলাম না যারা রাস্তা পার হবেন সাবধানে পার হবেন আর কারোর ছিল যদি আপনাকে আল্লাহ বাঁচায় দেয় তার প্রতি কৃতজ্ঞ থাকবেন তারে উলটা না মেরে কৃতজ্ঞ থাকবেন এই বাঙালি একটা কথা বলে যে যে যারে বাঁচায় সেই তারে উল্টা পরে মারতে আসে যেহেতু মানে মূল ভিডিওটা রেকর্ড হয় নাই যার কারণে আমি সবার উদ্দেশ্যে বলি ভাই আমি এই পিক আপের পিছনেই ছিলাম এবং পিছনে ছিলাম বলেই ওই মেয়ের ওই রকম করা দেখে ওই ড্রাইভার নেমে গেছে এটা দেখে আমি পরে রেকর্ড দিয়ে সামনে আগে গেছি কারণ আমি আমরা জানি যে যে কোনো কিছু ঘটতে পারে তো রেকর্ড দেওয়া যাওয়ার পরেই মূলত এই কাহিনি ভাই ওই ট্রাকওয়ালারে আপনারা হয়তো ওই পিকআপওয়ালারে ভুল বুঝতে পারেন আমি ওনার কোনো দোষ পাই নাই ওনার দোষ হইলে তাহলে লাস্টে যে ওনারে সুযোগে থাপ্পড়টা মারছে ওইটা হালকা লাগছে ওইটা হচ্ছে ওনার দোষ হইতে পারে এছাড়া ওনার কোনো দোষ নাই এখন ওই থাপ্পড়টা উনি অনেক অনেক কষ্ট পেয়ে মারছে যে যারে বাঁচাইলাম তারে বুঝাইতেও পারলাম না সে উল্টা আমারে মারতে আসে মারে এই দুঃখে সে মারছে আর যাদের হচ্ছে এই মেয়ের জন্য মায়া হবে তারা নিজেকে প্রশ্ন করেন পিকা বলার জায়গায় আপনি হলে কি করতেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন ধন্যবাদ আসসালামু আলাইকুম